নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আমরা niramish সবজির রেসিপি তো অনেকভাবেই করে থাকি, তো এটা একটু অন্যরকম। মা আজকে পনির দিয়ে niramish সব্জি রান্না করবে। তাহলে চলো দেখি। এখানে মা সবজিটাকে ভালো করে ধুয়ে টুয়ে সেদ্ধ করে নিয়েছে। এরপর এখানে পনিরটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছে। তো এখানে পনিরগুলো কাটা হয়ে গিয়েছে, আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছে আর সামান্য একটু ঘিও অ্যাড করে দিয়েছে। আর পনিরগুলো এখন ভেজে নেবে। তো এক এক করে সবগুলো পনির দিয়ে দিয়েছে মা। দিয়ে দিয়েছে সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন পনিরটাকে একটু ভেজে নামিয়ে নেবে। তো ভাজা হয়ে গিয়েছে, ওর জন্য মা একটা বাটিতে পনিরগুলো নামিয়ে নিয়েছে। আর এখন মা সর্ষের তেল অ্যাড করে নিচ্ছে, যেহেতু যে সবজিটা রান্না করবে। আর ফোড়নে দিয়ে দিয়েছে গোটা জিরে। তো জিরেটা একটু ভেজে নিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর সেদ্ধ করে রাখা আলু। তো আলুটাকে মা ভেজে নেবে। তো একটু ভেজে এখন সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো
দিয়ে দিয়েছে। তো এখন ফুলকপিগুলো একটু ভেজে নেবে। ফুলকপিগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো এখন মা ফুলকপি ভাজাগুলো নামিয়ে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে আদা কুচি। এটাকে হালকা একটু ভেজে মা দিয়ে দিবে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, সেটা তোমাদেরকে দেখানো হয় না, আর কিছু মটরশুঁটি। তো মটরশুঁটিটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এটা
সামান্য একটু কষিয়ে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিবে। এখানে রয়েছে আলু, বেগুন, ফুলকপির ডাঁটা, কুমড়ো, রাঙা আলু, সিম, টমেটো।
এখন মা সবজিটাকে একটু ভালো করে কষিয়ে নেবে। আর এখন দিয়ে দিচ্ছে চেরা কাঁচা লঙ্কা। আর এখন মা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছে। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি, চলো। তো অলরেডি পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন মা সবজিগুলো একটু নেড়ে দিবে। মা সবজিতে সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিয়েছিল। সবজিটা কষানোর পর মা সবজিতে জল দিয়ে ঢেকেও দিয়েছে দিয়ে দিয়েছিল। তো আমাদের সবজিটা প্রায় হয়ে এসছে। তো এখন পনির আর ফুলকপিটাও দিয়ে দিয়েছে। প্রায় আমাদের রেসিপিটি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছে সামান্য একটু চিনি আর জিরের গুঁড়ো। তো এটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মানে আর একটু কষিয়ে তারপরে নামিয়ে নেবে। তো আমাদের niramish পনীর সব্জি রেডি। এখন মা একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে জানিও রেসিপিটি কেমন হয়েছে।